নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন পরিস্থিতি এবং কর্মফল পাওয়ার সময় কি ধরনের ফলাফল তাদের জীবনচক্রে আসতে পারে, কি ধরনের ফলাফল তাদের জীবনচক্রকে প্রভাবিত করতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। দেখুন, শনি হলেন কর্মফলদাতা। ভালো কাজের ফল ভালোভাবে দেবেন, খারাপ কাজের দণ্ড দেবেন, এটা স্বাভাবিক। তিনি মাতৃভক্ত, অসম্ভব মাতৃভক্ত। তাই যে সমস্ত জাতক জাতিকারা গুরুজনদের সম্মান করেন, পিতামাতাকে ভালোবাসেন, পিতামাতার সেবা করেন, শনি তাদেরকে শুভ দৃষ্টি দিয়ে দেখে। আবার যে সমস্ত জাতক জাতিকারা তারা অন্যায়, অবিচার, অনৈতিকতা ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলির সাথে যুক্ত, শনি কিন্তু তাদের উপর রুষ্ট। তো এহনো শনি বক্রগতিতে যাচ্ছেন 13ই জুলাই থেকে অলমোস্ট 138 দিন, এবং এই যে সময়কাল, এই সময়কাল কিন্তু অত্যন্ত বিশেষ, কারণ কিছু কিছু ক্ষেত্রে কর্মফল পাওয়া যাবে, অমীমাংসিত কোনো কাজের ফলাফল পাওয়া যাবে। কোনো একটা কাজ করতেন যে কাজটি সম্পূর্ণ হয়নি, কোনো একটা কাজ করতেন যে কাজটি কমপ্লিট করতে পারেননি, কোনো একটা কাজের সাথে যুক্ত ছিলেন কিন্তু কোনো রকমভাবেই সেই কাজটি কমপ্লিট হয়নি, একটা সমস্যা, একটা জটিলতার জায়গা রয়েছে, সেই ধরনের বিষয়ে আমার মনে হয় প্রোগ্রেসিভ জায়গা যথেষ্ট পরিমাণে দেখা যেতে পারে। আমি মনে করি, দেখুন, তুলার এমনিতে শনির পজিশন তুলার জন্য এখন খারাপ নয়। ষষ্ঠে শনি, তৃতীয় শনি, একাদশে শনি খুব ভালো ফল দেয়। তাই তুলার ক্ষেত্রে এই যে ট্রানজিট, বর্তমানে যে ট্রানজিট আমরা দেখতে পাচ্ছি রাশি চক্রপটে, সেটি যে নেগেটিভ আমি কিন্তু সেটা মনে করি না। আমি সেটা কখনোই মনে করি না যে সেটা নেগেটিভ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে।
তবে বক্রগতিতে আসার পর আপনার বেশ কিছু আগের কাজের ফলাফল আপনি পেতে চলেছেন। এর আগে আপনারা দেখবেন রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকমের ট্রেস আপনাদের এসছে। কনস্ট্যান্টলি আপনি দেখেছেন আপনার রিলেশনশিপের জায়গাটা ভুগিয়েছে আপনাকে, নানা রকম চিন্তার মধ্যে ফেলেছে, নানা রকম দুশ্চিন্তার মধ্যে এনে আপনাকে দাঁড় করিয়েছে। অনেক রকমভাবে আপনি ট্রাই করেছেন এই দুশ্চিন্তা, এই যন্ত্রণা, এই জটিলতা ইত্যাদি ইত্যাদি বিষয় থেকে বেরিয়ে পথ চলার জন্য, কিন্তু কোনো না কোনোভাবে আপনার সেই যাত্রাটা, কোনো না কোনোভাবে আপনার সেই পথ চলাটা খুব একটা সুস্থতার দিকে আপনাকে নিয়ে যায়নি। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের প্রবলেম এটাই যে একটা সুস্থতার যাত্রা চেয়েছিলেন কিন্তু সুস্থতার যাত্রা তৈরি করতে পারেননি, একটা স্বাভাবিক পথ অতিক্রম করতে চেয়েছিলেন কিন্তু একটা স্বাভাবিক সহজ পথ, সরল পথ অতিক্রম করতে পারেননি, শনি তাদের কিন্তু কৃপা করবেন। অনেকের আমি দায়িত্ব নিয়ে বলে রাখছি যে তাদের পেন্ডিং কর্ম, বিশেষ করে চাকরির জায়গা প্রভাবিত হবে। অনেকে বর্তমানে হয়তো ব্যবসা করেন, চাকরি করার একটা মানসিকতা ছিল, তারপরে ব্যবসায় ঢুকেছেন, বা অনেকে হয়তো চাকরি করেন, ব্যবসা করার একটা মেন্টালিটি ছিল, কিন্তু পরবর্তীকালে আর ব্যবসার ক্ষেত্রে ঢুকতে পারেননি। আমার মনে হয় তাদের ক্ষেত্রে কিন্তু কিছু মুভমেন্ট হওয়ার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। আপনার কর্মক্ষেত্রের কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখায়, চাকরির ক্ষেত্রে কিছু পরিবর্তনের জায়গা লক্ষ্য করা যায়। দীর্ঘদিন ধরেই হয়তো প্রফেশন পরিবর্তন করার ইচ্ছা ছিল, অনেক রকমভাবে ট্রাই করেছেন প্রফেশনকে চেঞ্জ করার, কিন্তু কোনো না কোনোভাবে আপনার সেই প্রফেশন চেঞ্জ হয়নি, কোনো না কোনোভাবে আপনার কর্মজীবন পরিবর্তন করতে পারেননি। যে সমস্ত জাতক জাতিকাদের প্রফেশন চেঞ্জ হয়নি, যে সমস্ত জাতক জাতিকাদের কর্মজীবন পরিবর্তন হয়নি, অনেক রকম ট্রাই করছেন, অনেক রকমভাবে পরিকল্পনা করার চেষ্টা করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের সম্ভাবনা বেশি। কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকটা প্রোগ্রেস পাবেন, কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। চাকরি, প্রমোশন, আটকে থাকা ট্রান্সফার, এই যে চাকরি রিলেটেড যে যে ইস্যুসগুলো থাকে, যদিও বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে তুলার ক্ষেত্রে কনস্পিরেসির মাত্রা নেহাত কম নয়। বহু তুলা রাশির জাতক জাতিকারা তারা বিভিন্ন রকম কনস্পিরেসির মধ্যে আছেন, কোনো রকমভাবেই সেই কনস্পিরেসির জায়গা থেকে, সেই কনস্পিরেসির জটিলতা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না।
যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা নিজেদেরকে কনস্পিরেসির জটিলতা থেকে, কনস্পিরেসির যন্ত্রণা থেকে, কনস্পিরেসির অসুবিধাময় ঘনঘটা থেকে বের করে নিয়ে আসতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যাবে। এবং যাদের হেলথের প্রবলেম হিউজ, তুলা রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা তারা স্বাস্থ্যজনিত নানা রকম বাধার মধ্যে আছেন, স্বাস্থ্যজনিত নানা রকম স্ট্রাগলের মধ্যে আছেন, স্বাস্থ্যজনিত নানা রকম যন্ত্রণার মধ্যে আছেন, কোনো রকমভাবেই স্বাস্থ্য সমস্যার সমাধান করতে পারছেন না, কোনো রকমভাবেই স্বাস্থ্যের জটিলতা থেকে পুরোপুরি নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যায়, তাদের প্রোগ্রেসিভ জায়গা দেখা যায়, তাদের অশান্তি থেকে বেরিয়ে আসার জায়গা দেখা যায়। এবং আমি মনে করি তুলা রাশির ক্ষেত্রে অমীমাংসিত কিছু লিগ্যাল ইস্যুস, কোনো একটা লিগ্যাল ঝামেলাতে পড়েছিলেন এবং সেই লিগ্যাল ঝামেলাটা এখনো অমীমাংসিত আছে, কোনো রকমভাবেই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, কোনো রকমভাবেই সমাধানের মাত্রায় পৌঁছাতে পারছেন না, আমি মনে করি তাদের সমাধানযোগ্য জায়গা তৈরি হবে, সমাধানের মাত্রায় তারা পৌঁছতে পারবেন। এবং এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, সমাধানযোগ্য জায়গাও আপনারা তৈরি করতে পারবেন। তুলা রাশির বন্ধুভাগ্যে কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যায়। বিশেষ করে যে সমস্ত তুলা বন্ধুত্বের কারণে সমস্যায় পড়েছেন, বন্ধুদের কনস্পিরেসির কারণে সমস্যায় পড়েছেন, বন্ধুদের থেকে একটা হিউজ বিপদ যাদের এসেছে, কোনো রকমভাবেই বন্ধুর সমস্যাটাকে যারা নিয়ন্ত্রণ করতে পারেননি, বন্ধুবান্ধব থেকে শুরু করে অন্যান্য নানা বিষয়ে যারা একটা বড় সড়ো স্ট্রাগল অলরেডি করে ফেললেন, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা দেখা যাবে। বন্ধু রিলেটেড বিষয়ে আপনার স্ট্রাগল মুক্তির সম্ভাবনা রয়েছে। এবং আমি মনে করি তুলা রাশির কিছু শত্রু নাশ, কিছু কর্মজীবনের ডেভেলপমেন্ট, এগুলো আপনার পেন্ডিং কর্ম, কারণ এই সমস্যাগুলো নিয়ে বিগত দিনে আপনি অনেক বেশি স্ট্রেস পেয়েছেন। এই সমস্যাগুলো নিয়ে বিগত দিনে আপনার জীবনচক্রে নানান জটিলতা এসেছে এবং আপনি অবশ্যই চাইছেন এই জটিলতা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে। যদিও অনেকেই এখনও সেই রাস্তা পাচ্ছেন না। আমি বলছি আপনাকে এই বক্রগতির টাইমিংটা ভালো, তবে একটা সময় আপনাকে শুধু সচেতন থাকতে হবে, সেটি হলো 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর। এই এন্টায়ার টাইম আমি আগ্রহ করব আপনারা আপনাদের সেফটিটাকে মেনটেন করুন, আপনারা আপনাদের সচেতনতাকে মেনটেন করুন। যত রকমভাবে সচেতন হওয়া যায় আমি মনে করি তত রকমভাবে আপনাদের সচেতন হওয়া উচিত। তত রকমভাবে সচেতন হয়ে পথ চলার চেষ্টা আপনাদের করা উচিত এবং সেটা করুন, সেটা ভেরি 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 এসেনশিয়াল। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে এবং চেষ্টা করুন শনিবার শনিবার যদি সম্ভব হয় ভেজ আহার করতে, যদি সম্ভব হয় কোনো কিছু দান করতে, যদি সম্ভব হয় কোনো একটা মন্দিরে গিয়ে কিছুটা সময় অতিবাহিত করতে, যদি আপনার পক্ষে সম্ভব হয় অবশ্যই উপবাসও আপনি করতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।